চার মাস সাতদিন পর রাঙ্গামাটির কাপ্তাই হ্রদে মাছ ধরা শুরু হচ্ছে। আজ মধ্যরাত থেকে হ্রদে মাছ ধরা শুরু করবেন জেলেরা। ২৫ এপ্রিল হ্রদে ৩ মাসের জন্য মাছ আহরণে নিষেধাজ্ঞা দেওয়া হলেও পানি স্বল্পতায় দুই দফায় নিষেধাজ্ঞার সময় বাড়ানো হয়েছিল। হ্রদে মাছ ধরা শুরু হওয়ায় রাঙ্গামাটির জেলে ও ব্যবসায়ীদের মাঝে বেড়েছে কর্মব্যস্ততা। রাঙ্গামাটি প্রতিনিধি মনসুর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
কার্প জাতীয় মাছের বংশ বিস্তারের লক্ষ্যে প্রতি বছর ৩ মাস রাঙামাটির কাপ্তাই হ্রদে মাছ ধরা বন্ধ রাখা হয়। তবে এবার বর্ষা মৌসুমের শুরুতে কম বৃষ্টিপাতের কারণে লেকে কাঙ্ক্ষিত পানি না থাকায় দুই দফা মাছ ধরার নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হয়। নিষেধাজ্ঞা শেষে কাপ্তাই হ্রদে মাছ ধরার সব প্রস্তুতি শেষ করেছেন জেলেরা। গত কয়েক বছর হ্রদের পানি কম থাকায় মাছের আকার ছোট ছিল। এবার হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় বছর জুড়ে মাছ ধরা যাবে বলে মনে করছেন মৎস্য ব্যবসায়ীরা।
তাই আমরা মনে করতেছি এই যে পানি বাড়ার ফলে এবং মাছের যে গুণগত মান, এটা পুষ্টিকর হয়েছে এবং বড় হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে ভালোভাবে মাছ ধরা পাবে।
ওই আশা করি ইনশাল্লাহ আমরা সুফল ভোগ করবো, জেলেরাও করবে এবং বিএফডিসিও করবে।
এখন কাপ্তাই লেক ভর্তি পানি, এখন সামনে ব্যবসা করবে, আশা করি ব্যবসা ভালো হবে।
আমাদের মতো অনেক স্টাফ কষ্ট পড়ে যায়, ফিশারি খুললে আমাদের একটু ইনকাম হয়, আমরা চলাফেরা ভালোভাবে করতে পারি।
প্রত্যেকটা স্টাফ চলতেছে আপনার ফ্যামিলি ফিশারির উপর। ফিশারি করলে মনে করেন আমাদের ফ্যামিলি চলতেছে, আমরা একটু সুখে শান্তিতে থাকতে পারতেছি।
মাছ ধরা শুরু হয় শুধু জেলে পাড়া নয়, কর্মচঞ্চল হয়ে উঠেছে জেলার সবথেকে বড় মৎস্য অবতরণ কেন্দ্র বিএফডিসি ঘাট। মাছ পরিবহনের জন্য প্রস্তুত করা হয়েছে ড্রাম ও বরফ ভাঙার মেশিন। একই সঙ্গে সব প্রস্তুতি সেরে রেখেছেন ব্যবসায়ী ও বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন।
সরকার থেকে একটা লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে, বাট আমাদের মূল লক্ষ্যমাত্রা হচ্ছে এখানে সারা বছর ধরে যাতে মৎস্য অবতরণটা একই হারে থাকে, সেই জন্যই আমরা মৎস্য অবতরণ এবং আহরণটা যথাসম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রেখে সকল উপকারভোগীদেরকে সাথে রেখে যাতে আমাদের লক্ষ্যমাত্রাটা অর্জন করতে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার, আমরা সকল অংশীজনের সাথে আলোচনা করে সে ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করেছি।
এশিয়ার বৃহত্তম এই কৃত্রিম হ্রদে মৎস্য সম্পদের অপার সম্ভাবনা থাকলেও পলি জমে ভরাট হয়ে যাচ্ছে। লেক ড্রেজিং করে গভীরতা বৃদ্ধির দাবি জানিয়েছে স্থানীয়রা। Syed Adit, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।